পত্রে বলা হয়, বিষয়টি মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন। একইভাবে জননিরাপত্তা বিভাগের সুপারিশে একটি বিশেষ ব্যাচ হিসেবে বিবেচনা ও আলাদা বিধিমালা প্রণয়নের মাধ্যমে নিয়োগ, পদায়ন ও পদোন্নতির সিদ্ধান্ত গৃহীত হয়। গত এপ্রিল মাসে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এক সুপারিশে প্রশাসনিক আদেশের দ্বারা নিয়োগের শর্ত পূরণ সাপেক্ষে নিয়োগ করা যেতে পারে মর্মে সুপারিশ করা হয়, যেখানে স্বাক্ষর করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মানবিক বিবেচনায় দ্রুততম সময়ে চাকরি বঞ্চিত অসহায় পুলিশ কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি সাবেক এই পুলিশ মহাপরিদর্শকের।
এমন একটা পর্যায়ে আসছে যে considering the vacancy, existing vacancy in police department and would be vacancy, যেটা আমরা এখনই বলতে পারি, সেগুলির মধ্যে এই সাড়ে তিনশো সাড়ে তিনশো লোকের অ্যাবজর্ব করা এটা কোনো ব্যাপারই না। তো এই স্টেজে এসে এটা ছয় মাস কেন পড়ে থাকবে, এটা আমার আমার বোধগম্য না। আমার মনে হয় জায়গা মতো এটা একটু মাপ করা দরকার।
এর আগেও উনিশশো একানব্বই সালে নিয়োগ বাতিলকৃত পুলিশ কর্মকর্তাদের বিশেষ বিবেচনায় উনিশশো সাতানব্বই সালে চাকরিতে পুনর্বহাল করা হয়। সামাজিক ও মানবিক বিবেচনায় সরকার দ্রুত তাদের চাকরিতে পুনর্বহালের মাধ্যমে দেশ সেবার সুযোগ দিবেন, এমনটাই প্রত্যাশা নিয়োগ বঞ্চিতদের।
দলীয় বিবেচনায় পুলিশের নিয়োগের অজুহাতে দু হাজার সাত সালে পাঁচশো ছত্রিশ উপপরিদর্শক এসআই ও দুশো একুশ জন সার্জেন্ট নিয়োগ বাতিল করে তৎকালীন সরকার। পাঁচ বছর পর নিয়োগ বাতিলের সেই আদেশ প্রত্যাহার ও চাকরিতে যোগদানের আবেদন করেন তিনশো তিরিশ জন। তাদের সেই আবেদন যাচাই বাছাই করে পুলিশ সদর দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয় সুপারিশ করে প্রধান উপদেষ্টার দপ্তরে।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবে সংবাদ
বিস্তারিত সাদিক সরকারের।
পুলিশে চাকরির পূর্ব শর্ত ছিল অবিবাহিত হতে হবে, সে কারণে তিনি বিয়ে করেননি।
সম্মেলন করছেন নিয়োগ বঞ্চিত সাতশো সাতান্ন পুলিশ এসআই ও সার্জেন্ট প্রার্থীবৃন্দ।
এরই মধ্যে পেরিয়েছে সতেরো বছর, কিন্তু আশরাফুলের চাকরিও হয়নি, সংসারও গড়া হয়নি।
এবং আমরা দেখতে পাচ্ছি আপনারা সংবাদ সম্মেলন ব্যানারে দেখেছেন স্বরাষ্ট্র, অর্থ, জনপ্রশাসন, পুলিশ সদর দপ্তর এবং আইন মন্ত্রণালয়ের সুপারিশ দুই হাজার সাত সালে বাংলাদেশ পুলিশে নিয়োগ বঞ্চিত
পুলিশের চাকরি করব বা নিজেকে ওরকমভাবে তৈরি করছি, তো আসলে ওরকমভাবে হয় না। তারপরে সত্যি লজ্জার কথা যে বাসের সুপারভাইজারও করেছি আর কি। আমি বাড়িতেই থাকি, মার দেখাশোনা করি।
আশরাফুলের মতো বিয়ে না করে পুলিশ কর্তা হবার গল্প না থাকলেও এর চেয়েও করুণ গল্প শাহিনুর রহমানের।
এসআই ও সার্জেন্ট প্রার্থীদের চাকরিতে যোগদানে প্রধান উপদেষ্টা মহোদয়ের চূড়ান্ত অনুমোদনের দাবিতে সংবাদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাবে করছেন।
কোনো ধরনের রাষ্ট্রীয় কাজে বিরোধিতা কিংবা মামলা না থাকার পরও এসআই হতে পারেননি।
পরীক্ষা দিয়া চ্যালেঞ্জ কইরা ভাইবা দিয়া সমস্ত ধাপ অতিক্রম করে আমি এখানে আসছি, কিন্তু তারা একটা সাদা কাগজে লেখা এটা দিচ্ছে, এটা তো আইনের ভিতরে পড়ে না। সব আইন মন্ত্রণালয় বলছে যে এটা তো হতেই পারে না, এটা তো বাদটাই অবৈধ, যেহেতু এটা বাদ দিয়েছে সেটাই অবৈধ, তাহলে আমরা আমরা সঠিক।
সংবাদ সম্মেলনটি জাতীয় প্রেস ক্লাবে করছেন এবং নিয়োগ বঞ্চিত সাতশো সাতান্ন পুলিশ এসআই ও সার্জেন্ট বৃন্দ এই প্রার্থীরা সংবাদ সম্মেলন করছেন।
তারপর আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিল, জনপ্রশাসন মন্ত্রণালয় দিল, আইন মন্ত্রণালয় দিল, পুলিশের হেড হেডকোয়ার্টার দিল, অর্থ মন্ত্রণালয় দিল, সব জায়গা থেকে দিল। প্রধান উপদেষ্টা এটা আজকে এই সাত মাস ধরে এটা আটকে দিচ্ছে। যদি আটকাই দিয়ে সে দেয়, সমস্ত ক্ষমতা যদি তারই থাকে, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এগুলি রাখার কোনো লাভ আছে?
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকতা প্রচার করে যাচ্ছি।
ওয়ান থার্ড চাকরির জন্য নষ্ট করছি, চাকরি পাওয়ার জন্য পরিশ্রম করছি, ওয়ান থার্ড শেষ করলাম, চাকরি অপেক্ষা করার জন্য।
শুরু করেন, আমাদের।
আর বাকি যে জীবনটুকু আমার আছে আমি চাই দেশের সেবা করার জন্য।
আমার মতো সাতশো সাতান্ন ফ্যামিলি যাদের বাবা নাই তারাও আত্মশান্তি যে না মিথ্যা একটা অজুহাতে দিচ্ছে। আমার মা বেঁচে আছে। আমার মা যখন শুনলো যে আইন মন্ত্রণালয় দিল যে ওই আদেশটা অবৈধ ছিল, আমরা আসলে মজলুম, বঞ্চিত, আমাদের একটা মিথ্যা ব্লেম দিল। আমার আম্মা বললো আলহামদুলিল্লাহ।